Hello guys, hello guys, কেমন আছেন সবাই? ভিডিওর প্রথম দেখে বুঝে গেছেন যে আসলে আজকে আমরা ড্রোন কিনছি আর ড্রোন কিনতে যাচ্ছি। এখন ভোর ছয়টা, আজকে সোমবার দশ তারিখ তিন মাস। তো গাইস, সবার একটা স্বপ্ন থাকে ড্রোন ক্যামেরা। আসলে যারা এই জগতে কাজ করে তাদের বিশেষ করে স্বপ্নটা, আর সেই স্বপ্নটা আসলে আমারও ছিল। আর আজকে আমি এই যে ভাই আমার সাথে, ভাইকে নিয়ে যাচ্ছে ড্রোন কিনতে। আজকে কয় টাকা দিয়ে ড্রোন কিনলাম, কি কি করলাম, বসুন্ধরা সিটি দিয়ে সব কিছু আপনাদের দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থেকে দেখবেন। আসলে দেখেন যে সকালবেলা কত পরিমাণে কুয়াশা। এখন সময় ছয়টা নয় বাজে, দেখতে পাচ্ছেন। আর আমাদের এখান থেকে ঢাকা যেতে লাগে তিন ঘন্টা, পাঁচশো টাকা ভাড়া। তো গ্যাস সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখুন।
গাইস, আমরা কিন্তু এখন আছি গুলিস্তান, আর গুলিস্তান থেকে গাড়িতে উঠে আমরা যাচ্ছি যমুনা ফিউচার পার্কের দিকে, যেখান থেকে আসলে আমরা ক্যামেরাটা নিব। আমাদের আগে চিন্তা ছিল বসুন্ধরা থেকে ক্যামেরা নেব, কিন্তু এখন যাচ্ছি আমরা যমুনায়, কারণ বসুন্ধরা যাব না। তো গাইস, ফাইনালি আমরা কিন্তু ক্যামেরার দোকানে, আর এখন আমরা এখান থেকে আসলে ক্যামেরাটা কয় টাকা দাম সে বিষয়ে আসলে আলোচনা করতেছে। আর আপনাদের জানাবো যে কয় টাকা দিয়ে আসলে আমরা ক্যামেরাটা গেলাম। ক্যামেরাটা আহ, এখন আনবক্সিং করা হচ্ছে, আপনাদের আমি দেখাবো যে ক্যামেরার ভিতরে কি কি আসলে দিছে তারা। এটা কিন্তু কম্বো প্যাক, আমরা আসলে ভাবছিলাম স্ট্যান্ডার্ড প্যাক নেব, কিন্তু পরে আসলে দেখলাম স্ট্যান্ডার্ড প্যাক নাই, তাই আমরা আসলে কম্বো প্যাকটাই বেছে নিলাম। আর কম্বো প্যাকে আমাদের থেকে আসলে বেশি টাকা রাখে নাই। বর্তমানে যে দাম, আমি আজকে ডেটটা বলে দিচ্ছি যে আমরা কত তারিখে ক্যামেরাটা কিনছি, দুই হাজার পঁচিশ তিন মাস দশ তারিখ আজকে আমরা এই ক্যামেরাটা কিনছি। আর আজকের প্রাইসটা যা ছিল সেটাই আমরা বলবো। আমরা ক্যামেরাটা কিনছি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কম্বো প্যাক। আর এর সাথে আমরা একটু রিকোয়েস্ট করছি ভাইদের, তারা আমাদের থেকে আসলে কোনো টাকা কম রাখে নাই, কিন্তু আমাদের একটা সুন্দর জিনিস দিছে, সেটা হলো আমাদের একটা সানডিস্কের অরিজিনাল চৌষট্টি জিবি মেমোরি দিছে যে ভাই এইটাই আপনাদের গিফট। তো আমরা আসলে তাতেই খুশি অনেক, কারণ সানডিস্কের চৌষট্টি জিবি মেমোরির দাম প্রায় দু হাজার টাকা ভিতর, তাই আমরা কিনছি। ক্যামেরাটা কিন্তু এখন আসলে সব সেটিংগুলো ঠিকঠাক করে দিচ্ছে আমাদের এই দোকানদার ভাই, আর আমরা সবকিছু আসলে বুঝে নিচ্ছি। আপনারা যারা কিনবেন এখান থেকে আসলে সবকিছু বুঝে নেবেন, যাতে পরে আর ঝামেলা না হয়। যদিও এটার কিন্তু এক বছর একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে তারা ডিজাই কোম্পানি থেকে, যে কোনো সমস্যা হলে তাদের কাছে আমরা পাঠাবো, তারা সার্ভিস করে দেবে। দুইটা চার্জার সিস্টেম কেবল দিছে, একটা টাইপ সি একটা বি, আর সাথে দিছে চারটা আলাদা পাখা, যাতে কখনো যদি আমাদের পাখাটা অরিজিনাল পাখা ডিজাই। তো গাইস ফাইনালি কিন্তু আমরা ড্রোন এখানে এখন ফ্লাই করব আর আপনাদের দেখাবো আমাদের ড্রোনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ফাইনালি কিন্তু আমাদের ড্রোনটা আসলে ফ্লাই করবে। গাইস অনেক ভালো লাগতেছে, আসলে নিজের স্বপ্ন পূরণ হচ্ছে, কারণ একটা স্বপ্ন ছিল যে একটা ড্রোন কিনবো, আর ড্রোনটা ফাইনালি কিনলাম। দেখতে পাইতেছেন যে ড্রোন কিন্তু ফ্লাই করছে, খুবই সুন্দরভাবে চলতেছে। আর আপনাদের কার কি স্বপ্ন আছে অবশ্যই জানাবেন, কারণ স্বপ্ন পূরণ হলে আসলে সবারই ভালো লাগে, হয়তো আপনার ভালো লাগবে। আর আমরা ড্রোনটা কিনে কিন্তু আস্তে আস্তে আসলে চলে গেছি বাসার দিক। আর এর পরবর্তী অনেক ভিডিও আসলে আপনারা পাবেন ড্রোনের, আশা করি আমাদের সাথেই থাকবেন আর সাথে থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন। আসলে আমি কিছুটা শিখছি, আর ভাইকে আসলে ওই ভাই একটু শিখিয়ে দিচ্ছে যে কোনভাবে ড্রোনটা ফ্লাই করতে হবে, সেগুলো আসলে দেখে নিচ্ছে ভাই। তো গ্যাস আমরা কিন্তু এখন আসলে বের হয়ে যাচ্ছি বসুন্ধরা সিটি থেকে, সরি যমুনা ফিউচার পার্ক থেকে। আর যারা যমুনা ফিউচার পার্ক যারা আসবেন তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, যারা যদি কেউ ড্রোন কিনতে আসেন। আমরা এখন চলে যাচ্ছি, মনে অনেক আনন্দ, আসলে ড্রোনটা ব্যাগে ভরে নিয়ে অনেকদিন ধরে ভাবছি, তো সেই স্বপ্নটা পূরণ হয়েছে, অনেক ভালো লাগতেছে। আসলে আমরা এখন চলে যাব বাসা দেখতে। তো গাইস আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে আমরা নিত্য নতুন আরো অনেক কিছু দেখাতে পারি, অনেক কিছু কিনতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন।